হ্যাঁ যাচ্ছি।
কে এসেছিল গো?
টেবিলে তাকাও।
এ কি, এ কি, তো ফ্রাইড রাইস।
হ্যাঁ।
এটা তুমি কি অনলাইনে অর্ডার দিয়েছিলে?
হ্যাঁ, আমি অনলাইনে অর্ডার দিলাম তো, এই দিয়ে গেল।
কিন্তু কেন এটা অর্ডার দিলে? তুমি কি কিছুই বোঝো না, না জানো না?
আরে সবই জানি, আজ আর কোনো চিন্তা নেই।
কেন?
কারণ আমি এর সঙ্গে কোনো তরকারি অর্ডার দিইনি, শুধু ফ্রাইড রাইস। নাও নাও, এবার বসে পড়ো।
কিন্তু এটা কি শুধু ভালো লাগে বলো তো তুমি?
আরে শুধুই খাও তো, ওরা এলেই আবার তরকারি দেখলেই বলবে যে শুধু ফ্রাইড রাইস কি আর ভালো লাগে বলো? কিন্তু এটা ভাবতে হবে, আমরা তো ললিতাদের প্রতিবেশী, ওরা আসলে পারেই তো আমাদের থেকে এটা কেড়ে খেয়ে নেবে, তাই জন্য শুধু ফ্রাইড রাইস আনলাম।
কিন্তু ওরা যদি শুধুই খেতে চায়?
না, আমার মনে হয় না ওরা শুধু খেতে চাইবে বলে, তরকারি ওরা খুঁজবেই।
তা ঠিক, এটা তো শুধু খেতে খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ।
দেখো, ওদের জন্য আমাদের এখন শুধু ফ্রাইড রাইস খেতে হবে, আমি ভাবতেই পারছি না।
নাও নাও, আর চিন্তা করে লাভ নেই, খেতে বসো।
হ্যাঁ বসছি।
হ্যাঁ।
ও দিদি,
ওই দেখো।
ও মা, তাড়াতাড়ি এসো। আসছি বাবারে বাবা, ওই তুমি এসো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা রে, ই মাজায় বড্ড ব্যথা রে ললিতা, একে মাজা ব্যথা, তারপর চোখেও কম দেখছি। নাও মা বসো, মাজাটা লেগে ধরেছে, নাও বসো। বাবা, এটা আবার কি খাবার? ওই গো এসো তাড়াতাড়ি।
কই কই কই, সেই জিনিসটা কই? বসলাম অনেকক্ষণ বাদে।
ও এ ললিতা, এটা কি খাবার রে? ও মা, এটা হলো ফ্রাইড রাইস, জানো, এটা খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, প্যারাডাইস? প্যারাডাইস নয়, ফ্রাইড রাইস। যাকগে, অত বুঝে তোমার কাজ নেই। এটা মোট কথা বাংলায় কি বলে বলো তো? পোলাও, পোলাও। ও পোলাও, হ্যাঁ, ও তাকে বুঝি প্যারাডাইস বলে। ও যাই হোক, এই খুব ভালো লাগে বুঝি খেতে, না? ছোটোর থেকেই শুনে আসছি, কোনোদিন তো জোটেনি। তাহলে দে মা তাড়াতাড়ি। আরে দাঁড়াও, দিয়ে বললেই হয়, এটার সঙ্গে তরকারি লাগবে না? ও দিদি, কি তরকারি করেছো রান্নাঘরে? আমি নিয়ে আসবো না তুমি এনে দেবে?
আরে কি আবার থাকবে তরকারিতে? নিশ্চয়ই চিলি চিকেন আছে বা মটন কষা।
হ্যাঁ সে তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এ তো সাধারণ বিষয়, এর সঙ্গে কিছুই নেই ললিতা।
ও কি হলো ও দাদা? হ্যাঁ কি বলছো দাদা, শুধু কখনো খাওয়া যায় বলো তো ফ্রাইড রাইস? কি যে ইয়ার্কি মারো না তুমি।
হ্যাঁ।
ও দিদি, ঠিকই বলেছে তোমার দাদা, এটার সঙ্গে কোনো তরকারি নেই। এগুলো কোনো মানে হয় না? শুধু কি খাওয়া যায় এই বলো তো?
হ্যাঁ সত্যি তো, এ কি দাদা, তরকারি না এনে তো।
আমার আর ভালো লাগে না। আমার মাই প্রথম খাবে, শুধু খেতে পারে কখনো?
না, দাদারা
ও দিদি, সত্যি কি কিছু নেই এর সঙ্গে? না, এটা অনলাইনে তোমার দাদা এক্ষুনি অর্ডার দিয়েছিল।
তাহলে দাদার এটা কোনো কাজ, তরকারি অর্ডার দিল না।
আমাদের শুধু খেতেই ভালো লাগে, সবাই তো সমান না।
হ্যাঁ, আমরা তো আর সবার মতন না।
আর ভালো লাগে না। এ মা ললিতা, কি যে তোরা বগর বগর করছিস, আমার তো খিদে পেয়ে গেল রে। দাঁড়াও মা, এর সঙ্গে তো কোনো তরকারিই নেই, কি করবে?
তাহলে হ্যাঁ
কিছুই করব না, দে বাবা দে, এই প্রথম খাচ্ছি, খেয়ে দেখি কেমন, পরের বার না হয় তরকারি আনবে খুনি। দে তো জামাইকে দে, তোর জন্য বার, আমাকে দে তাড়াতাড়ি, আমি আর পারছি না মাজার ব্যথায়।
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি মা ঠিকই বলেছে, তাই করুক তাই করুক। শাশুড়ি মা ঠিকই বলেছে, তাই করুক। আমাকে বেড়ে দেও, বেড়ে দাও, বেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বাবা দিচ্ছি, একটু ধৈর্য ধরো।
হ্যাঁ, না হয় তরকারি নেই, তাহলে আর কি করা যাবে।
ঠিক আছে ঠিক আছে, আমি থালা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, যাও তো নিয়ে আসো তো, তাড়াতাড়ি বাড়ো।
এই নাও, খাওয়া শুরু করো।
ধুর, তরকারি ছাড়া কি আর এইসব খেতে ভালো লাগে? যাক, কি আর করা যাবে, তরকারি ছাড়াই খেতে হবে। কপালটা আমার আর।
ও মা, হ্যাঁ খাওয়া শুরু করো, তোমাকে একটু বেশিই দিলাম বুঝলে, তুমি তো কখনো খাওনি, আমি তাও খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, খান মা, খান খান, খাও।
হ্যাঁ এই খাওয়া শুরু করি, আমার না জিভে কেমন জল চলে আসছে।
আরে হ্যাঁ, শুরু করো শুরু করো। ওই তো দাদাকে উঠতে বলো, ওখানে চেয়ারটায় বসো।
ও দাদা একটু ওঠো না গো, আমি একটু খেতে বসবো, আবার ছেলেটা বাড়িতে আছে তো।
হ্যাঁ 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 দাদা উঠেই যাও, তুমি তো আর এখন খাচ্ছ না।
ও দাদা, ও দাদা ওঠো, আমি খেতে বসবো। এই নাও নাও, খাওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, নাও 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 তো তাড়াতাড়ি, অনেক আর ভাল লাগছে না, তরকারি নেই এখন। দম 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 দম।
দৌড়, তরকারি ছাড়া না খুব একটা ভালোই লাগছে না, তাই না বলো?
হ্যাঁ, এখন আর কি করা যাবে, এখন ভালোও লাগছে না।
হ্যাঁ রে মা ললিতা, সত্যি তাই, এর সঙ্গে তরকারিটা হলে না একদম জমে যেত, তাই না বল?
হুম হুম, সত্যি আমাদের কপালটা খুবই খারাপ, এরকম বাজে কপাল সত্যি।
নাও না, অত কথা বলো না তো, খেয়ে নাও তাড়াতাড়ি, বাড়িও তো যেতে হবে নাকি?
নাও নাও নাও, খাওয়াটা চালিয়ে যাও। হ্যাঁ, হুম।
কাল সকালে কত কাজ বলো তো।
না না, সেটা বাড়ির জন্য একটু নিয়েও যেতে হবে। হুম হুম হুম, অনেক কাজ অনেক কাজ।